আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীতের আগমনী বার্তা, কুয়াশা পড়ে গেছে। আজকে আমি রান্না করব কচু শাক আর ছোটো মাছের ভাজি। প্রথমে আমি কচু শাকগুলো পরিষ্কার করে নিলাম। তারপর এখানে ডাল, কাঁচা মরিচ, আদা, তারপর দিলাম রসুন, তারপর দিব পরিমাণ মতো পেঁয়াজ। আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি, আমি কোনো রেসিপি শেখাচ্ছি না। তারপর দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে এটা কষাইতে দিলাম। তারপর দেখেন আমার কষানো প্রায় কমপ্লিট, সেদ্ধ হয়ে গেছে কচু পাতা। এখন আমি সুন্দর করে উলট পালট করে দিয়ে এটা ডাল ঘুটনি ঘুটনি দিয়ে আমি সুন্দর করে ঘাটে নেব। যে আমি সুন্দর করে ঘাটে নিচ্ছিলাম, জাস্ট ফিনিশিং করে, যেন কচুর কোনো দলা না থাকে এবং ডালগুলো যেন সুন্দরভাবে মিলন হয়ে যায়। আমার ওখানে কচু কাটা কমপ্লিট। এখানে পেঁয়াজ, রসুন পরিমাণ মতো দিয়ে আর সামান্য পরিমাণ জিরা ফোড়ন দিয়ে কচুগুলো সুন্দর করে ঢালে দিলাম। আলহামদুলিল্লাহ, দেখেন কচু কতটা মিহি হয়েছে। এখন সুন্দর করে আমি এপিট ওপিট লাড়ে সুন্দর করে নিয়ে তারপরে আমি কচু শাকটা আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আপনারা কে কে এভাবে কচু শাক রান্না করে খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এখানে কই মাছ, লবণ, হলুদ আর শুকনো মরিচ দিয়ে একটু মাখায় নিয়ে তেলের উপর ছাড়ে দিলাম। গরম গরম ভাতের সাথে কই মাছ ভাজি আর কচু শাক অনেক মজা হবে, তাই না? হ্যাঁ, মাছগুলো এক পাশ হয়ে গেছে, উপর পাশটা উলট পালট করে দিচ্ছিলাম সুন্দর করে। দেখেন আলহামদুলিল্লাহ আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট, এই যে হয়ে আসছে। একটু শুধু উলট পালটকে দিচ্ছিলাম যত ভালো করে হয়। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এখন গরম গরম ভাতের সাথে খাওয়া বাকি, খাওয়ার পালা। গরম গরম ভাত, কচু শাক, মাছ, আর এটা হচ্ছে পেঁয়াজি। মানে পেঁয়াজিতে ভাত কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এই যে মাছ নিলাম, শাক নিলাম, পেঁয়াজ নিলাম, জাস্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা। আমাদের কচু শাক কিন্তু দেহের জন্য অনেক উপকারী। সপ্তাহে অন্তত প্রত্যেককে একদিন হলেও কচু শাক রান্না করে খাওয়া উচিত। প্রচুর পরিমাণ আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। কচু শাকে প্রচুর পরিমাণ লৌহ উপাদান বিদ্যমান। আমরা অনেকে কিন্তু এটা খাইতে চাই না, আমিও আগে খাইতে চাইতাম না, কিন্তু মানে এখন আমার খুব ভালো লাগে কচু শাক।
আমি সুন্দর করে খাচ্ছিলাম তৃপ্তি সহকারে। আলহামদুলিল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।